আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। জিলহজ মাসের প্রথম 10টি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 10 দিনের মধ্যে থেকে 9 তারিখের দিনটি আরও বেশি গুরুত্বপূর্ণ, যে দিনটিকে বলা হয় ইয়ামুল আরাফা, আরাফার দিন। অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখে হাজিগণ আরাফায় অবস্থান করেন, যে অবস্থান করাটি হল হজের রুকন তথা ফরজ। প্রত্যেক হাজি সেখানে অবস্থান করাটা বাধ্যতামূলক। এই দিনে অর্থাৎ এই আরাফার দিন অর্থাৎ 9 তারিখে রোজা রাখলে হাদিসে এসেছে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন এবং পরের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। এই রোজাটি হবে নফল রোজা। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা এর উপর আমল করবেন। মুসনাদ আহমদ শরীফ কিতাবের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীতে যত দিন আছে সমস্ত দিন অপেক্ষা জিলহজ মাসের প্রথম এই 10 দিন সবচেয়ে বেশি সম্মানিত এবং গুরুত্বপূর্ণ, এবং যত দিন আছে সমস্ত দিন অপেক্ষা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে এই 10 দিন বেশি আমল করা বেশি প্রিয়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাআকসিরুত তাসবিহা, অতএব তোমরা এই 10 দিনে বেশি বেশি করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলো, ওয়াত তাহমিদা এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশি করে বলো, ওয়াত তাহলিলা এবং বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এবং ওয়াত তাকবীরা এবং বেশি বেশি করে তোমরা আল্লাহু আকবার বলো। অতএব সুপ্রিয় দর্শক, জিলহজের এই প্রথম 10 তারিখে আমরা বেশি বেশি করে এই জিকিরগুলি করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি করে পড়ব। আল্লাহ তাআলা সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।